একজন আমার নবী পাকের বিখ্যাত সাহাবী, যিনার নাম হযরতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বেরাদার ইসলাম, প্রত্যেক দিন নবী পাকের পিছনে নামাজ পড়তেছেন। হায় রে মুসলমান, ও আমার ভাইরা, সোনা মানিকেরা রে, ওই নবী পাকের বিখ্যাত সাহাবী আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ পড়তেছেন। হায়রে, যোহরের নামাজ পড়েন, আসরের নামাজ পড়েন, মাগরিবের নামাজ পড়েন। হায়রে মুসলমান, এক কথাতে বেরাদার, সকল সমাতে আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ পড়তেছেন। ওই দৃশ্যটা কেমন ছিল যখন আমার নবী পাক সামনে থাকবেন আর পিছনে সাহাবীগণ নামাজ পড়বেন, নবী পাককে ইক্তাদা করে নামাজ পড়বেন। ও মুসলমান, ও আমার ভাইয়েরা, মা বোনেরা গো, কিন্তু মুসলমান আমার নবী পাকের পিছনে নামাজ পড়তেছেন। এক দিন, দুই, তিন দিন, চার দিন ধরে সকল সমাতে মাস মাস বছর ধরে কেটে যায়, আমার নবী পাকের পিছনে নামাজ পড়তেছেন, নবী পাককে ইক্তাদা করে নামাজ পড়তেছেন। কিন্তু মুসলমান, কিছুদিন হলো গো, একটা সময় এসেছে আরো বিভিন্ন সাহাবী ওই হযরতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফলো করতেছেন। প্রত্যেক নামাজের পরে দোয়া করে, আসরের নামাজের পরে দোয়া করে, জোহরের নামাজের পরে দোয়া করেন, মাগরিবের নামাজের পরে দোয়া করেন, ইশার নামাজের পরে দোয়া করেন। কিন্তু মুসলমান, যখনই ফজরের নামাজ হয় রে বাবা, ফজরের নামাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তিনি যেন ওই নবী পাকের ওই মসজিদে নববী থেকে বের হয়ে বাড়ির দিকে চলে যান, চলে যান। সাহাবীগণ মনে মনে ভাবতে লাগলেন, একদিন হলে মানুষের কোনো সমস্যা হতে পারে, কিন্তু যে সাহাবী আবু দুজানা আজকে একদিন, তিন দিন, চার দিন না, কিছুদিন ধরে ফজরের নামাজের পরে দোয়া করেন না।
সাহাবীগণ কিন্তু তিনারা নিজে বিচার করলেন না, কার কাছে নিয়ে যাবেন। ওনার যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে ফলো করতেন, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে বলতেন, হায় রে মুসলমান, ওই সমাতে রে বাবা আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রে বাবা সময়টা কাটতে লেগেছেন। সাহাবীগণ তাড়াতাড়ি করে নিজের মস্তকটাকে নিচু করেছেন, আমার নবী পাককে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো একটা কথা বলতে চাই গো নবী। কি এমন বলবে সাহাবারা রে, তোমরা বলো বলো কিসের জন্য তোমরা এসেছো? নবী পাক যখন বলেছেন, সাহাবীগণ বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমরা যে আজকে কিছুদিন ধরে আপনার পিছনে সব সময়তে আমরা নামাজ পড়ি, আমাদের মধ্যে হযরতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও নামাজ পড়েন, কিন্তু কিছুদিন ধরে আমরা দেখতেছি তিনি যেন আপনার পিছনে সকল সমাতে দোয়া করে, কিন্তু ফজরের নামাজের সমাতে দোয়া করেন না। আজকে মুসলমান কেমন তিনারা ছিলেন। আজকে বেরাদার আমরাও নামাজ পড়ি, কিন্তু আমাদের নামাজ পড়তে গিয়ে যদি বেরাদার আমাদের যদি একটা মশা যদি কামড় মারে, তো আগে মশাকে আগে জানাজা তার পড়বো আগে, ঠিক কি ঠিক না বাবা? তারপরে নামাজ পড়বো। নামাজ হলো না রে তোর, নামাজের লইলি না খবর, নামাজ হলো না রে তোর, নামাজের লইলি না খবর। মসজিদে পড়লে আজান সবার আগে যাও, নামাজ শেষে বাইরে এসে সুদের টাকা খাও, নামাজ হলো না রে তোর, নামাজের লইলি না খবর। নামাজের নিয়াত করে দাঁড়িয়েছো নামাজে, মনটা যদি থাকে তোমার দুনিয়ারি কাজে, নামাজ হলো না রে তোর, নামাজের লইলি না খবর, নামাজ হলো না রে তোর, নামাজের লইলি না খবর। নামাজেরই ভিতর যদি মশা কামড় মারে, মশা তুমি আগে মারো, রুকু সাজদা ফেলে, নামাজ হলো না রে তোর, নামাজের লইলি না খবর, নামাজ হলো না রে তোর, নামাজের লইলি না খবর। নামাজ তোমার ধর্ম জানো, চুরি তোমার পেশা, এমন নামাজ কবুল হবে কেমনে করলে আশা, নামাজ হলো না রে তোর, নামাজের লইলি না খবর, নামাজ হলো না রে তোর, নামাজের লইলি না খবর। ও মুসলমান সোনা মানিকেরা, ভাইরা গো, আমার নবী পাকের সাহাবীগণ কেমন নামাজ পড়েছেন, আজকে মুসলমান আমরা কেমন নামাজ পড়ি রে বাবা। ওই সমাতে আবু দুজানা আমার নবী পাকের বিখ্যাত সাহাবী রে বাবা। যখন নবী পাকে সকল সাহাবীগণ যখনই বলেছেন, আমার দয়ার নবী মুস্তাফা বললেন, সাহাবারা রে, তোমরা কিছু কথা বলবে না, আমি ওই আবু দুজানাকে আমি দিক জিজ্ঞাসা করতেছি কেমন করে তিনি ফজরের নামাজের পরে মুনাজাত কেন তিনি করেন না। হায় রে মুসলমান, যখন জোহরের নামাজ পড়ার জন্য হযরতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী পাকের দরবারে এসেছেন রে বাবা, মসজিদে নববীতে এসেছেন, ওই সমাতে নামাজ হয়ে গেল রে বাবা। তারপরে আমার দয়ার নবী মুস্তাফা বলতে লাগলেন, ও আবু দুজানা, তুমি শুনো শুনো গো, তুমি আজকে বাড়ি যাবে না, তুমি একটা কথা শুনো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কি এমন আপনি বলতে চান বলুন। নবী আমার বললেন, ও সাহাবী তুমি শুনো গো, তোমার ব্যাপারে কি একটু শিকায়াত শুনলাম, তুমি কি প্রত্যেক নামাজের পরে দোয়া করো? ফজরের নামাজের পরে তুমি কেন মুনাজাত করো না, কেন তুমি দোয়া করো না? একবার তুমি বলে দাও, বলে দাও। হায় রে মুসলমান, ওই সময়তে নবী পাকের বিখ্যাত সাহাবীর চোখের পানি ঝরঝর করে জমিনে পড়তে লাগলো, আর যেন চোখের পানি থামে না রে বাবা। নবী আমার বললেন, আবু দুজানা তুমি শুনো গো, তোমাকে তো অন্য কিছু কথা বলি নাই, তোমাকে শুধু বলেছি তুমি ফজরের নামাজের পরে কেন তুমি মুনাজাত করো না, তাড়াতাড়ি করে তুমি কেন ওই বাড়ি চলে যাও? তোমার বাড়িতে কি কোনো বিপদ আছে? তোমার বাড়িতে কি কোনো আপদ রয়েছে? তোমার বাড়িতে কি কোনো বালা মুসিবত রয়েছে? তুমি প্রত্যেক নামাজের পরে তুমি থাকো, কিন্তু ফজরের নামাজের পরে কেন থাকো না? নবী পাকের বিখ্যাত সাহাবী হযরতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু চোখের পানি ঝরে ঝরে জমিনে পড়তেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যেহেতু জিজ্ঞাসা করলেন, আপনাকে না বলে তো আমি থামতে পারবো না। হায় রে মুসলমান, ওই সমাতে নবী পাকের বিখ্যাত সাহাবী, হায় রে মুসলমান, আজকে আমরা মুসলমান দাবি করি রে বাবা, যদি অন্য কোনো আমাদের বাড়ির পার্শ্বের কোনো ভাইয়ের গাছে যদি আম ধরে, আমরা তার আম রাতের অন্ধকারে পেরে খেয়ে নেব। আমরা কোনো মনে দ্বিধাবোধ আমরা মনে করি না। দুনিয়াতে থাকাকালীন মানুষে আমরা জিনিসের প্রতি লোভ করি, কিন্তু হায়রে সাহাবী, নবী পাকের সাহাবীগণ কেমন ছিলেন রে বাবা। ওই সমাতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু দু চোখের পানি ঝরঝর করে জমিনে পড়তেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি এই জন্য ফজরের নামাজের পরে আমি আপনার কাছে থাকি না, সালাম ফেরা হলে আমি তাড়াতাড়ি করে নিজের বাড়ি চলে যাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বাড়িতে এক দুদিন তিন দিন ধরে কোনো খাবার থাকে না, আমার ছোট ছোট ছেলে রয়েছে, আমার ছোট ছোট বাচ্চারা রয়েছে, যখনই আমার ছেলেগুলো যখন ওই রাতের অন্ধকারে আমার বাড়ির পাশে একজন ইহুদির খেজুরের বাগান রয়েছে, আমার বাড়ির পাশে একজন ইহুদির দুটি খেজুরের গাছ যেন আমার বাড়ির আগনার দিকে ঝুলে রয়েছে। যখন রাতের অন্ধকার হয় ওই সময়তে ওই গাছের খেজুরগুলো ঝরে ঝরে আমার আগনাতে পড়ে যায়। যখন আমার ছেলেগুলো ইয়া রাসূলুল্লাহ এইদিকে আমি নামাজ পড়ার জন্য আসি, আর ওই খেজুরের যেন খেজুরগুলো সারা রাত আমার আগনার দিকে পড়তে থাকে গো নবী, আমার ছেলেগুলো ওই খেজুরের যদি নিয়ে নিজের মুখে দিয়ে দেয়, ওই ইহুদিকে তো বলা নাই কি তার খেজুরগুলো পড়ে গেলে খেতে পারবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি এই জন্য তাড়াতাড়ি করে আমি যেন ফজরের নামাজের পরে তো যেন মুনাজাতটা করতে সময় পাই না, আমি থাকি না, তাড়াতাড়ি করে যাই আর ওই খেজুরগুলোকে নিজের আগনা থেকে ইহুদির আগনার দিকে আমি চালিয়ে দিই। আমি যেন ওই সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমি ফজরের নামাজ পড়ে যাই ওই সমাতে ওই খেজুরগুলোকে নিয়ে বিরাদার, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী হযরতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, যখন আমি রাতের অন্ধকারে যত খেজুরগুলো আমার আগনাতে পড়ে থাকে গো নবী, ওই খেজুরগুলোকে নিয়ে আমি ওই ইহুদির যেন গাছের তলাতে চালিয়ে দিই, ইহুদির বাড়ির দিকে চালিয়ে দিই, কি খেজুরও থাকবে না, আমার ছেলেগুলো খেজুরও খেতে চাইবে না। খেজুর যদি থাকে আমার ছেলেগুলো ওই খেজুরগুলোকে নিয়ে নিয়ে নিজের মুখে দেবে। আর ওই ইহুদিকে তো বলা নাই কি তার খেজুরগুলো খেতে পারবে। এই জন্য সকল নামাজের পরে আমি থাকি, কিন্তু ফজরের নামাজের পরে আমি চলে যাই। ফজরের নামাজ যখনই হয়, আমি ওই জায়গাতে তাড়াতাড়ি করে আমি চলে যাই, আর ওখান থেকে আমি ওই খেজুরগুলোকে নিয়ে, ওই গাছের তলাতে যে খেজুরগুলো থাকে, ওই খেজুরগুলোকে নিয়ে আমি সে তার গাছের দিকে চালিয়ে দিই। হায় রে নামাজ কত।